আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। করঞ্জলীতে ১০০ দিনের কাজের তালিকায় ক্লাস ইলেভেনের ছাত্র, নাম নেই যোগ্যদের, অভিযোগ। কুলপিতে ১০০ দিনের কাজের তালিকায় ক্লাস ইলেভেনের ছাত্রের নাম থাকলেও নাম নেই যোগ্যদের বলে অভিযোগ।
আমার নাম বরুণ হালদার, আমি স্কুল স্টুডেন্ট। আমি কোনো 100 দিনের কাজ করিনি, আমার নাম লিস্টে নাম এসেছে 100 দিনের।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কাটাবেনিয়া, নিমাই হালদার।
বাবার নাম?
ওই লিস্টে যাদের নাম আছে তাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে 100 দিনের টাকা তাদের ওই অ্যাকাউন্টে দেওয়া হবে। এখানে যারা আমরা প্রকৃত যারা গরিব লোক, প্রায় 87 জন মেয়ে কাজ করেছিলাম, তারা অন্তত মাত্র 20 থেকে 25 জনের নাম আছে, বাদ বাকি কারোর নাম নেই। লিস্টে যে নামগুলো রয়েছে সব ধনী লোকের নাম, তারা আদৌ কোনোদিন কোনো কাজই করেনি। তাহলে আমরা চাই যে আমাদের এই যে নামগুলো আসেনি, আমরা কাজ করে যে টাকা পাইনি, এই টাকাটা কিভাবে পাবো? আর যারা কাজ করেনি তাদের নাম এটা কোথা থেকে এলো? কাজ করেছি, টাকা ঢোকে না, নামও আসেনি।
কাজ করেছি, ঠিক আছে, সুপারি বাগানে আমাদের ব্যক্তিগতভাবে শান্তনু প্রধান ছিলেন, সে কি করেছে, মানে গোবর পোড়াচ্ছে, ধান কাটাচ্ছে, ধান ঝাড়াচ্ছে, নাড়া কাটাচ্ছে, ধান ঝাড়াচ্ছে, একজনকে বলো ধান ঝাড়াচ্ছে, এইগুলো করাচ্ছে। তবু আমরা রাত দিন জল বৃষ্টিতে আমরা করে গেছি, জল বৃষ্টিতে আমরা করেছি, কিন্তু আমরা প্রাপ্য আমাদের টাকা পাচ্ছে আমরা পাচ্ছি না। হ্যাঁ, আর আমাদের নামও নেই, আমাদের নামও নেই।
দিনের যে কাজের টাকা সেইটা ওর ফার্মে কেন ব্যক্তিগতভাবে করিয়েছে? তারপরে জমি ওর ককাটা ছিল, আজ 17 বিঘে জায়গা তার হয়েছে। ভালো হ্যাঁ,
আপনারা কি চাইছেন আমাকে বলুন, আপনারা কি চাইছেন?
আমরা ওগুলো তদন্ত হোক।
নার্সারিটা সরকারি, তাহলে গরুগুলো সরকারি।
সরকারি,
আমরা যে কটা মেয়েদের আমাদের জব কার্ডে নাম আসেনি, তারা আমরা সবাই মিলে ওই গরুগুলো বিক্রি করে আমরা টাকা আদায় করে নেবো।
আমরা টাকা নেবো।
আপনারা কি কোথায় কাজ করেছিলেন?
আমরা ওই নার্সারিতে কাজ করেছি, উনি গোবর বইছে, খড় বইছে, আমাদের ওখানে সব কাজ করেছে।
ওই নার্সারিতে কাজ করছি শান্তনু কয়ালে প্রধানের
তাহলে আমরা ওই গরুগুলো বিক্রি করবো, করে আমরা সেই টাকা আদায় করে নেবো।
গরু বিক্রি করে আমরা টাকা নেবো।
তখন কি উনি পার্সোনাল টাকা দেয়নি?
না,
না, কোনো
কি বলেছিল
উনি বলেছে, উনি এখন বলছে কি নার্সারিগুলো,
দেয়নি।
তখন? কি বলেছিল?
তখন বলেছিল ওইগুলো সব সরকারের টাকা, সরকারের জিনিস।
হ্যাঁ,
আর এখন বলছে কি গরুটা ওনার, উনি দুধটা বিক্রি করছে, উনি টাকাটা নিচ্ছে।
আমাদের যতবার কাজ করেছি ততবার সরকারি
সরকারি বলে টাকাটা কি 100 দিনে ঢোকায় বলেছিল?
হ্যাঁ, উনি বলছে কি ওটা 100 দিনের টাকা, 100 দিনের ওই গরু টরু সব 100 দিনের গোবরগুলো পাবে
কি বলেছে বলো?
সব 100 দিনের বলেছে, বলে গরু টরু সব 100 দিনের কাজ, সব 100 দিনের কাজ করে দিয়েছে।
আমাদের। আর এখন বলছে কি ওটা আমার ব্যক্তিগত।
উনি আমাদের টাকা দেবে না যেখানে আমরা ওই গরুগুলো বিক্রি করবো, পরে আমরা টাকা আদায় করবো। উনি সরকারি বলতে দেবে না, আমরা গরু বিক্রি করবো, এটাই আমাদের ব্যক্তিগত ব্যাপার।
টাকা
সুপুরি বাগান দিয়েছে, এক একজনের দুবার তিনবার করে সুপুরি বাগান দিয়েছে, কারো সুপুরি গাছ নেই, অথচ সেইগুলো পূর্ণ তদন্ত কোথায় কোথায় সুপুরি বাগান আছে, কোথাও সুপুরি বাগান নেই, অথচ সুপুরি গাছ বসিয়েছে, দুবার তিনবার করে টাকা পেয়ে গেলে এক একটা লোক তিনবার চারবার করে সুপুরি বাগান করছে, কিছুই পাওয়া যাচ্ছে না।
কিছুই পাইনি, কিছুই আমরা পাইনি। জানেন?
দক্ষিণ 24 পরগনা কুলপি বিধানসভার করঞ্জলি গ্রাম পঞ্চায়েতে 100 দিনের জব কার্ডের বেনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মহিলারা। শুক্রবার দিন করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের কাটাবেনিয়া এলাকায় কুলপি ব্লক উন্নয়ন আধিকারিকের প্রতিনিধিরা 100 দিনের জব কার্ডের লিস্ট নিয়ে যান, আর সেখানেই ঘটে বিপত্তি। কি বলছেন এক্স পঞ্চায়েত প্রধান শান্তনু কয়াল?
একদম সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ ওরা যে অভিযোগ করছে 100 দিনের কাজ করেছে মানুষ টাকা পায় না, এটাও বাস্তব। 100 দিনের কাজ করেছে, নার্সারি হয়েছে, নার্সারিতে অনেক মেয়ে কাজ করেছে, সেখানে কিছু কিছু মেয়ে টাকা পেয়েছে, কিছু কিছু মেয়ে টাকা পায়নি। আমাদের উচিত সেই মেয়েগুলো কেন টাকা পায় না বা তাদের এফপিও থেকে কেন নাম বাদ গিয়েছে, কী কারণে, সেগুলো দেখতে হবে। আর যে অভিযোগ তুলছে, আমি যখন প্রধান ছিলাম তখন ওরা আমার নার্সারিতে কাজ করেছিল, কোনো ব্যক্তির থেকে আমি ব্যক্তিগতভাবে টাকা নিয়ে কিচ্ছু মানে কারোর থেকে চাইনি, ওরাই কাজ করতো, ওদের মধ্যে বন্টন করে ওরা কাজ করতো। ধরো 50 জনের টাকা ঢুকেছে, ওরা 100 জন কাজ করছে, 50 জন মিলে নিত, আবার 50 জনের টাকা ঢুকলে ওরা নিজেদের মধ্যে ভাগ করে নিত। দীর্ঘ 2-2.5 বছর ধরে টাকা ঢোকেনি, সেটা একটা সমস্যার কারণ। আর এখন যে এসছে সবার নাম আসেনি, কিছু কিছু মানুষের নাম এসছে, কিছু কিছু মানুষের নাম এখনও আসেনি। কী কারণে ওটা আমি যাবো, এনএসের সাথে কথা বলবো, বিডিওর সাথে কথা বলবো, তারপর যার চেষ্টা করবো যাতে ওই মানুষগুলো টাকা পায়।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমি শান্তনু কয়াল, করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের এক্স প্রধান।
আমার নাম টুবুন চক্রবর্তী। আমি বর্তমানে আমাদের করঞ্জলি পঞ্চায়েত কাঁটাবেনিয়া গ্রামের, আমার স্ত্রী প্রার্থী পারমিতা তাঁতি। এখন সমস্যা হচ্ছে, আমাদের যিনি এক্স প্রধান ছিলেন, সমস্ত মেয়েদের জব কার্ড থাকা সত্ত্বেও যাদের জব কার্ড ছিল না তাদের সেই সব অ্যাকাউন্টে আগে টাকা পয়সা উনি লেনদেন করতেন। প্রকৃত যারা কাজ করছে তাদের কোনো টাকা পয়সা ঢোকাতেন না। এমনভাবে উনি চলে যায়, পঞ্চায়েত প্রধান এখন উনি নেই। উনি আগে কি করতেন, জব কার্ডের কাজগুলো নিয়ে কোথায় ওনার বাগানের ফার্ম পরিষ্কার করা, কোথায় গোবর আনা, কোথায় নাড়াখড় কাটা, এইরকমভাবে করতো। এবং ঘরের যে টাকা ঢুকতো 1,20,000 টাকা প্লাস 20,000 টাকা যে মজুরির টাকা, সেই টাকা পর্যন্ত গ্রামের আমাদের কাঁটাবেনিয়া যত মানুষ ঘর পেয়েছে কেউ এখনো পর্যন্ত সেই জব কার্ডে যে 20,000 টাকা হয় সেই টাকাটাও কেউ পায়নি। সমস্ত টাকাগুলো তছনছ করেছে, প্লাস এই জিনিসগুলো খেয়েছে। এমনকি এখানে অনেক ড্রেন আছে, অনেক জিনিস আছে, আদতে সেগুলো হয়নি, সেইভাবে টাকা মেরে খেয়েছে উনি। প্লাস এখন মেয়েদেরকে যারা কাজ করেছিল, এখন একটা লিস্ট এসছে, যারা কাজ করেছে তাদের বর্তমান কোনো লিস্টে নাম নেই, যারা কাজ করেনি সেই সব ব্যক্তিদের লিস্টে নাম এসছে। এখানে সরকারি অফিসাররা বলতে যাচ্ছে যে এই লিস্টটা বিডিও অফিস থেকে এসছে, কিন্তু আমরা বড়বাবুর কাছে জানতে চেয়েছি যে লিস্টটা পঞ্চায়েত থেকে যদি না পাঠানো হয় তাহলে এই লিস্টটা বিডিও অফিস থেকে আসে কিভাবে? বড়বাবু বলছে যে এই জিনিসটা আমরা জানি না। বড়বাবু আমাদের একদিন এসে সংসদ মিটিং যখন হয়, বড়বাবু বলতে আমাদের সুপ্রিয় গুগলি, সুপ্রিয় গুগলি আমাদের পঞ্চায়েতের বড়বাবু, ঠিক আছে।
বড়বাবু বলতে কে? হ্যাঁ, আচ্ছা।
তো উনি একদিন আমাদের সংসদ মিটিংয়ে এসে বলেছিলেন যে আপনাদের জব কার্ডে যার টাকা ঢুকবে আপনারা কেউ টাকা পয়সা কেউ তুলে দেবেন না। তা সত্ত্বেও এখন অনেক টাকা তছরূপ হয়েছে। আমরা চাই এর একটা সঠিক ইয়ে হোক, আমরা এই জন্য প্রতিবাদ করছি। সাধারণ মানুষ যাদের মুখে রক্ত ওঠা টাকা, যারা পরিশ্রম করেছে, তাহলে সেই জিনিসটা যেন তারা যেন টাকা পয়সাগুলো পায়।
অবশেষে স্থানীয় কুলপি থানার পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়। তবে কি পদক্ষেপ নেওয়া হবে কুলপি ব্লক উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে, সেদিকেই এখন তাকিয়ে এলাকার মানুষ। কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এ যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।